আসসালামুআলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বিপুল ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে, খুবই গর্জিয়াস একটা ডিজাইন। ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো আপনারা সবার আগে সর্বপ্রথম পেয়ে যান। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পেস্ট ফিরোজা কালার যেটা, সেই কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। আর যে আপুরা আমাদের Facebook Page থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটা আপনারা দ্রুত ফলো দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। খুবই গর্জিয়াস, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান বিপুল ক্যাটালগসের। দেখেন অসাধারণ একটা কারুকাজ করা থাকবে, খুবই গর্জিয়াস একটা ড্রেস। এগুলো আপনার যে কোনো পার্টি, যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। দেখেন খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে এবং কতটা গর্জিয়াস। দেখেন সামনে নিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন নিচের দামানটাও কতটা গর্জিয়াস কারুকাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা। এগুলো হচ্ছে আপনার জর্জেটের ভিতরে হবে, গোল্ডেন জর্জেটের ভিতরে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং হচ্ছে আপনার স্লিপটা তো আপনার কাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার ফুল স্লিপ হবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং এগুলো হচ্ছে আপনার সেমিজের কাপড় একসাথে দেওয়া থাকবে, সালোয়ার প্লাস সেমিজ একসাথে দেওয়া। সম্পূর্ণ হচ্ছে আপনার বডির কাপড় অনেক বড় হবে। এগুলো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস হবে এগুলো। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং প্রাইসটাও আপনাদের একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিব, একেবারে অবিশ্বাস্য দামে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, কফি কালারটা দেখেন কতটা জোস এবং কতটা গর্জিয়াস একটা কাজ করা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটাও কতটা গর্জিয়াস এবং নিচের প্যানেলটাও আপনার অনেক গর্জিয়াস এবং হচ্ছে টার্সেল করা থাকবে নিচের প্যানেলটাতে। খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। এবং প্রাইসটা আপনাদের একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, অনলি বাইশশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপটাও আপনার কাজ করা থাকবে এবং হচ্ছে সালোয়ার প্লাস সেমিজ একসাথে দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার গ্লেজি একটা সান্থন ফ্যাব্রিক্সের ভিতরে, খুবই গর্জিয়াস একটা কালেকশন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান বিপুল ক্যাটালগসের। আর দোপাট্টাটা দেখতে পারতেছেন অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস, অনেক প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার জর্জেটের ভিতরে, গোল্ডেন জর্জেট যেটাকে বলা হয়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, লেমন কালারের ভিতরে। দেখেন যারা একটু ইউনিক কালার পছন্দ করেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। দেখেন কতটা গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক জোস। দেখতেই পারতেছেন কাজটা অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো বাস্তবে যখন আপনার হাতে পাবেন প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর এবং এত ইউনিক একটা কাজ করা, খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, আর সালোয়ার প্লাস সেমিজ আপনার একসাথে আপনারা পেয়ে যাবেন। আর প্রাইসটা আপনাদের ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি বাইশশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দুই হাজার পঁচিশ সালের একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি বাইশশো পঞ্চাশ টাকায়। আর দোপাট্টাটা দেখতে পারতেছেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক ভাবে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরের থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।